প্রাচীনকালে আফসোস বা ইফসাস নামক এক শহরে দাকিয়ানুস নামে এক অত্যাচারী ও কাফের বাদশাহ ছিল। সে মানুষকে মূর্তি পূজা করতে বাধ্য করত এবং যারা এক আল্লাহর প্রতি ঈমান আনত তাদের ওপর কঠোর নির্যাতন চালাত। এই শহরেই বসবাস করত কয়েকজন যুবক, যারা ছিল সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তারা ছিল অত্যন্ত বিচক্ষণ, সৎ এবং গোপনে এক আল্লাহর প্রতি ঈমান পোষণ করত। বাদশাহর মূর্তিপূজা ও শিরকের পরিবেশে তারা নিজেদের ঈমান নিয়ে চিন্তিত ছিল। তারা উপলব্ধি করল যে এই পরিবেশে তাদের ঈমান রক্ষা করা কঠিন। একদিন এই যুবকরা একত্রিত হয়ে নিজেদের মধ্যে আলোচনা করল। তারা একমত হল যে বাদশাহর জুলুমের কাছে মাথা নত না করে তাদের ঈমান রক্ষা করতে হবে। তারা সিদ্ধান্ত নিল যে এই শহর ছেড়ে চলে যাবে এবং এমন এক জায়গায় আশ্রয় নেবে যেখানে তারা নির্দ্বিধায় আল্লাহর ইবাদত করতে পারবে। তারা শহর ছেড়ে একটি নির্জন গুহার দিকে যাত্রা করল। এই গুহাটি ছিল শহরের বাইরে একটি পাহাড়ের পাদদেশে। যখন তারা গুহায় প্রবেশ করল, তখন তাদের সাথে ছিল একটি কুকুর, যার নাম ছিল কিতমির। কুকুরটিও তাদের অনুগামী হয়ে গুহার মুখে বসে রইল। গুহায় প্রবেশ করার পর আল্লাহর হুকুমে তাদের ওপর গভীর ঘুম নেমে এল। তারা ঘুমিয়ে পড়ল এমনভাবে যেন তারা কয়েক ঘণ্টা বা একদিনের অংশ ঘুমিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা ঘুমিয়েছিল 309 বছর। এই দীর্ঘ সময়ে বাদশাহ দাকিয়ানুস এবং তার শাসনের অবসান হয়েছিল। শত শত বছর পর আল্লাহ তাআলা তাদের ঘুম ভাঙালেন। যখন তারা জেগে উঠল, তখন তারা ভাবল যে তারা হয়তো একদিন বা দিনের কিছু অংশ ঘুমিয়েছে। তাদের মধ্যে একজন খাবার কেনার জন্য শহরের দিকে গেল। শহরে গিয়ে যুবকটি দেখল সবকিছু বদলে গেছে। পুরনো কোনো চিহ্ন নেই, নতুন নতুন দালান, নতুন মানুষ। সে একটি দোকানে গিয়ে তাদের দেওয়া সেই সময়ের মুদ্রা দিয়ে খাবার কিনতে চাইল। দোকানদার মুদ্রাটি দেখে অবাক হয়ে গেল, কারণ এটি ছিল শত শত বছরের পুরনো মুদ্রা। দোকানদার এবং শহরের মানুষেরা বুঝতে পারল যে এই যুবক নিশ্চয়ই কোনো এক প্রাচীন সময়ের মানুষ। খবরটি দ্রুত ছড়িয়ে পড়ল এবং তৎকালীন বাদশাহর কানে পৌঁছাল। বাদশাহ এবং শহরের গণ্যমান্য ব্যক্তিরা গুহাবাসীদের সাথে দেখা করতে গেল। যখন তারা গুহায় পৌঁছাল, তখন গুহাবাসীরা আল্লাহর কুদরতে নিজেদের পরিচয় প্রকাশ করল এবং তাদের অলৌকিক ঘটনার কথা জানাল। গুহাবাসীরা যখন তাদের অলৌকিক ঘটনা প্রকাশ করল, তখন তারা আবার শুয়ে পড়ল এবং এবার চিরদিনের জন্য ইন্তেকাল করল। সূরাহ আল কাহফে এই ঘটনাটি বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে, যা বিশ্বাসীদের জন্য উপদেশ এবং অনুপ্রেরণার উৎস।